আলহামদুলিল্লাহ একটা একটা করে আমি আমার বাসার লুক একদম চেঞ্জ করে ফেলবো আজকে তোমরা দেখবা সেটারই প্রথম একটা ধাপ এই দেখো কি সুন্দর চাদরগুলা আমার বিছানার কিন্তু পুরা লুকটাই একদম চেঞ্জ করে দিছে। আজকে কিন্তু আমি আমার বেডের জন্য দুইটা চাদর অর্ডার করে দিয়েছিলাম চাদরগুলার কোয়ালিটি জাস্ট ওয়াও এত সুন্দর সুতি কাপড়ের একদম প্রিমিয়াম কোয়ালিটির এই কাপড়গুলোর কিন্তু রং একদমই উঠবে না হয়তো একবার ধোয়ার পরে একটু কস উঠতে পারে কিন্তু যে কাপড় থেকে কস উঠে সেই কাপড় কিন্তু উজ্জ্বলতা বেড়ে যায় সেম দেখো আরেকটা চাদরও কিন্তু আছে বেগুনি কালারের মধ্যে দুইটা চাদরই জাস্ট অসাধারণ সুন্দর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে এই দুইটা চাদর থেকে কোন চাদরটা বেশি ভাল লাগছে আমার বেশি পছন্দ হয়েছে বেগুনি কালার চাদরটা আর এই লাল কালার চাদরটা হচ্ছে আমার আম্মুর পছন্দের নেয় আমার আম্মুর সবসময় লাল কালার বেডশিট অনেক বেশি ভালো লাগে কিন্তু আমার কাছে না একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অনেক ভাল লাগে যেমন হচ্ছে এই বেগুনি কালারটা এটার ডিজাইনটাও কিন্তু অন্যরকম ছিল আর লালটার ডিজাইনটা ছিল একদম গোল অনেক সুন্দর একটু একটু করে আমার বাসাটা আমি পুরাই একদম চেঞ্জ করে ফেলবো যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকে কিন্তু আমার চাদর দুটো অনেক বেশি ভালো লাগছে আর এই বেগুনি কালার চাদরটা আজকে আমি বিছায় রাখবো যার কারণ হচ্ছে এটা একটু পরে পড়াইছি যে তোমাদেরকে একটু পরেই দেখাই নয়তো আমি এই চাদরটা তোমাদেরকে আগেই দেখাইতাম এই চাদরগুলো না অনেক সুন্দর সফট এবং নরম অন্য সব চাদর দেখা যায় কি প্লাস্টিকের কাপড়ের মতো আমরা যে মার্কেট থেকে কিনি একটু কম দামিগুলা কিন্তু এই কাপড়টা হিসাবে খুবই ভালো একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ বাসার সব কিছুর মধ্যে হচ্ছে এই চাদর জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস চাদর ঘরের সৌন্দর্যটা একদম ফুটিয়ে তোলে এই চাদর যত বেশি সুন্দর হবে তোমার বেডরুমটা তত বেশি সুন্দর লাগবে এই একটা জিনিসের কারণে আমাদের বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় একদম কি আমি কি মিথ্যা বললাম এটা মিথ্যা না কিন্তু এটা কিন্তু একদম সত্যি এই চাদরটা দেওয়ার পরে কত সুন্দর যে লাগতেছিল আমাদের রুমটা মাশাল্লাহ মাশাল্লাহ এই যে তোমরাই কিন্তু দেখতে পারতো আমি কিন্তু তোমাদেরকে দেখাই দিলাম তো অবশ্যই দেরি না করে নিয়ে নাও আলহামদুলিল্লাহ একটা একটা করে আমি আমার বাসার লুক একদম চেঞ্জ করে ফেলবো আজকে তোমরা দেখবা সেটারই প্রথম একটা ধাপ এই দেখো কি সুন্দর চাদরগুলা আমার বিছানার কিন্তু পুরা লুকটাই একদম চেঞ্জ করে দিয়েছে আজকে কিন্তু আমি আমার বেডের জন্য দুইটা চাদর অর্ডার করে দিয়েছিলাম চাদরগুলার কোয়ালিটি জাস্ট ওয়াও এত সুন্দর সুতি কাপড়ের একদম প্রিমিয়াম কোয়ালিটির এই কাপড়গুলোর কিন্তু রং একদমই উঠবে না হয়তো একবার ধোয়ার পরে একটু কষ উঠতে পারে কিন্তু যেই কাপড় থেকে কষ উঠে সেই কাপড় কিন্তু উজ্জ্বলতা বেড়ে যায় সেম দেখো আরেকটা চাদরও কিন্তু আছে বেগুনি কালারের মধ্যে দুইটা চাদরই জাস্ট অসাধারণ সুন্দর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে এই দুইটা চাদর থেকে কোন চাদরটা বেশি ভাল লাগছে আমার বেশি পছন্দ হয়েছে বেগুনি কালার চাদরটা আর এই লাল কালার চাদরটা হচ্ছে আমার আম্মুর পছন্দের নেয় আমার আম্মুর সবসময় লাল কালার বেডশিট অনেক বেশি ভালো লাগে কিন্তু আমার কাছে না একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অনেক ভাল লাগে যেমন হচ্ছে এই বেগুনি কালারটা এটার ডিজাইনটাও কিন্তু অন্যরকম ছিল আর লালটার ডিজাইনটা ছিল একদম গোল অনেক সুন্দর একটু একটু করে আমার বাসাটা আমি পুরাই একদম চেঞ্জ করে ফেলবো যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আজকে কিন্তু আমার চাদর দুটো অনেক বেশি ভালো লাগছে আর এই বেগুনি কালার চাদরটা আজকে আমি বিছায় রাখবো যার কারণ হচ্ছে এটা একটু পরে ফোরাইসি যে তোমাদেরকে একটু পরেই দেখাই নয়তো আমি এই চাদরটা তোমাদেরকে আগেই দেখাইতাম এই চাদরগুলো না অনেক সুন্দর সফট এবং নরম অন্য সব চাদর দেখা যায় কি প্লাস্টিকের কাপড়ের মতো আমরা যে মার্কেট থেকে কিনি একটু কম দামিগুলো কিন্তু এই কাপড়টা হিসাবে খুবই ভালো একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাও বাসার মধ্যে হচ্ছে এই চাদর চাদর জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ঘরের সব সৌন্দর্যটা একদম ফুটিয়ে তোলে এই চাদর যত বেশি সুন্দর হবে তোমার বেডরুমটা তত বেশি সুন্দর লাগবে এই একটা জিনিসের কারণে আমাদের বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় একদম কি আমি কি মিথ্যা বললাম এটা মিথ্যা না কিন্তু এটা কিন্তু একদম সত্যি এই চাদরটা দেওয়ার পরে কত সুন্দর যে লাগতেছিল আমাদের রুমটা মাশাল্লাহ এই যে তোমরাই কিন্তু দেখতে পারতো আমি কিন্তু তোমাদেরকে দেখাই দিলাম তো অবশ্যই দেরি না করে নিয়ে নাও